আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার ভাই ও বন্ধুগণ এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সম্মানিত বীমা গ্রাহক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এই মুহূর্তে যেখানে উপস্থিত আছি, national life insurance PLC Chittagong Dampara জোনের জোনাল অফিসেই উপস্থিত আছি। ১,০৫,১০২ টাকার একটি মেয়াদ উত্তীর্ণ চেক নিয়ে আমি উপস্থিত হয়েছি। আর সাথে যিনি উপস্থিত আছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির দামপাড়া জোনেরই সম্মানিত জোন প্রধান জনাব তোফায়েল আহমেদ সাহেব এবং সাথে উপস্থিত আছেন দামপাড়া জোনের সাবেক জোন প্রধান জনাব ইউনুস চৌধুরী সাহেব। উপস্থিত অত্র জোনেরই এজিএম জনাবা পারুল বেগম এবং আজকের উন্নয়ন সভার সকল কর্মী বন্ধু। আমি আজকে এই মুহূর্তে যার চেকটি দিতে যাচ্ছি তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে 10 বছর তিনি আমাদের কাছে একটি কত করে চালিয়েছেন? 600 টাকা করে তিনি মান্থলি 600 টাকা করে তিনি আমাদের কাছে একটি ডিপিএস তিনি চালিয়েছেন, অর্থাৎ যেটা বলে এনপিডিআই, আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পলিসি, ন্যাশনাল পেনশন ডিপোজিট ইন্স্যুরেন্সটা তিনি করেছেন মাত্র 600 টাকা করে। আজ তিনি মেয়াদ শেষে ভ্যাট কেটেও তিনি কিন্তু আমাদের কাছ থেকে পেলেন ১,০৫,১০২ টাকা। তো আমি সম্মানিত বীমা গ্রাহককে জিজ্ঞেস করতে চাই যে আপনি এই যে 10 বছর বীমা চালানোর পর আপনি যে এখান থেকে টাকাটা পেলেন, আপনার এই টাকা পেতে কোনো রকম কষ্ট হয়েছে কিনা, কিংবা কাউকে কোনো রকম টাকা পয়সা দিতে হয়েছে কিনা, কোনো হয়রানির শিকার আপনাকে হইতে হয়েছে কিনা। মানুষ যে বলে ইন্স্যুরেন্সের টাকা শুধু জমা দেওয়া যায়, টাকা যথাসময়ে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনার টাকা পেতে কোনো রকম ঝামেলা হয়েছে কিনা যদি আমাকে একটু জানাতেন, কিংবা আজকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যেও যদি কিছু বলতেন যে বীমা করলে টাকা পেতে কোনো রকম হয়রানির শিকার হতে হয় না। আবার আমাদের দেশে কিন্তু আরেকটি প্রবাদ বাক্য রয়েছে, ইন্স্যুরেন্সের টাকা রাখবেন কিন্তু পাওয়ার সময় হলে জুতার তলা ক্ষয় হয়ে যাবে, এবং কি জুতা নতুন করে কিনতেও হতে পারে। তো এই জন্য আমি আপনাকে যেটা বলবো যে আপনার এই ধরনের কোনো জুতা কিনতে হয়েছে কিনা, কিংবা মানুষ আপনাকে কোনো নেগেটিভ কোনো কথা বলছে কিনা, আপনি যদি একটু বলতেন যে আমাদের সম্মানিত বীমা গ্রাহকদের ব্যাপারে বা যারা এই ভিডিওটি দেখছেন তাদের ব্যাপারে যদি কিছু বলতেন।
আসসালামু।
জোরে।
এরকম কোনো সমস্যাই হয় নাই বা আমার কোনো হয়রানির শিকার বা কিংবা কোনো টাকা আদান প্রদান কোনো কিছুই হয় নাই। আমি খুবই সুস্থ স্বাভাবিকভাবে এটা চালাই গেছি এবং স্যার যারা করছে মানে ভালো সুফল পাইছে, তা আমার কোনো সমস্যা বা কোনো জটিলতা হয় নাই।
ধন্যবাদ। টাকা পাইতে তো কোনো হয়রানি হইতে হয় নাই নাকি?
কোনো রকম হয়রানি হয় নাই বা প্রিমিয়াম প্রদান দেওয়ার সময় সাথে সাথে আমার মোবাইলে একটা মেসেজ চলে গেছে যে এটা হয়েছে বা সব কিছু মানে চলে আসছে। তা আমি সচেতনমূলক হইলাম বা এরকম কিছু হয় নাই সমস্যা।
ধন্যবাদ সম্মানিত বীমা গ্রাহক জনাবা লাকি আক্তারকে, তিনি তার নিজের মুখেই কথাটুকু বললেন আর আপনারা তা শুনলেন। এই মুহূর্তে আমরা সম্মানিত বীমা গ্রাহককেই এই চেকটি হস্তান্তর করব, কিন্তু করার আগেই আমি ওনার ব্যাপারে যদি আর একটু বলি, আমি যদি ওনাকে আর একটু যদি বলি তাহলে দেখা যাবে যে উনি এখান থেকে যে জিনিসটা চেকটা উনি পেয়েছে, এর মাঝেই উনি কিন্তু আগে চালিয়েছেন মাত্র 600 টাকা, অর্থাৎ 6 12 72,000। উনি কিন্তু এখন নতুন করে আরেকটি ইন্স্যুরেন্স করেছেন, বছরে কত টাকা?
14,500।
14,000 টাকা করে তিনি আরেকটি করেছেন। এবং ওনার কিন্তু আমি দেখেছি যে আরেকটি ইন্স্যুরেন্সও ওনার রয়েছে, যেখান থেকে উনি আজকে হালিমা আক্তার, এটা কার?
হালিমা বেগম। এটাও ওনার,
এটাও আপনার এখানে যে লাকি,
এটা ওনার বোনের লাকি, আর এটা ওনার।
বোনের।
আচ্ছা, তো এখান থেকে উনি দুইটি চেকই আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। একটি ওনার বোনের চেকটা দেওয়ার জন্য ওনাকে বলেছে, আর একটি উনি নেওয়ার জন্য, ওনারটা উনি নেওয়ার জন্য আসছে। তো আমরা দুটি চেকই যেহেতু একই ঘরের, আমরা দুটি চেকই ওনাকে দিয়ে দিচ্ছি। তো কথাই নয়, কাজে যার পরিচয় তার নামই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। আপনারা আমার এই বক্তব্য থেকে শুনেছেন এবং সম্মানিত বীমা গ্রাহকের সাক্ষাৎকার থেকেও আপনারা জানতে পারলেন। তো আমি এই মুহূর্তে সম্মানিত বীমা গ্রাহককে 1,05,102 টাকার চেকটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি স্যার। এবং ওনার যে সার্ভাইভাল বেনিফিট 30,000 টাকা, যে বোনাস, যেটাকে বলে সার্ভাইভাল বেনিফিট, সহজেই গ্রাহকরা যেটা বলে বোনাস, সেটা কিন্তু তিনি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আজকে আরেকটি চেক নেবেন, নেওয়ার জন্য আমি অনুরোধ করবো জনাবা শাহেদা বেগম। হ্যাঁ, জনাবা শাহেদা বেগম তিনিও ইসলামী তাকাফুলের একটি বীমা করেছিলেন। তো তার যে প্রিমিয়ামটা ছিল বাৎসরিক মাত্র কত টাকা? 14,760 টাকা। সেই অনুযায়ী তিনি কিন্তু আজকে আমাদের কাছ থেকে 22,500 টাকার একটি সার্ভাইভাল বেনিফিট পাচ্ছেন। আর ওনার প্রিমিয়ামটা উনি কর্তন করার পরেও উনি বলেছেন তার প্রিমিয়ামটা কর্তন করে বাকি টাকাটা দেওয়ার জন্য। তো আমরা সেই অনুযায়ী কিন্তু ওনার চেকটাও আমরা হস্তান্তর করছি। এখানে তিনি তার প্রিমিয়াম কর্তন করার পরেও 7,740 টাকার চেকটা উনি পেয়ে যাচ্ছেন। একটু আসেন প্লিজ। আপনিও কোনো এই টাকা পাইতে কোনো হয়রানি হইতে হয়েছে কিনা?
না, কোনো হয়রানি হয়নি, আমি সুস্থভাবে পাইছি।
হ্যাঁ, সুস্থভাবে পেয়েছেন, কোনো হয়রানি হয়তো হয়নি। ধন্যবাদ ওনাকে। আমরা এইভাবে যতগুলো গ্রাহককে দিয়ে থাকি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে KM Shariful Islam দিয়ে সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন যে ওখানে শত শত ভিডিও আছে, আপলোড করা আছে। একজন গ্রাহকও কিন্তু বলতে পারবে না যে আমরা মানুষের টাকা দেই না। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স যথাসময় টাকা দিয়ে থাকে এবং কথা দিয়ে কথা রাখে। এই জন্য বলছি ন্যাশনাল লাইফেই আপনি বীমা করুন, যথার সময় আপনার টাকাটা আপনার ঘরে নিয়ে যান। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আপনি বীমা করলে আর্থিক এবং পারিবারিক যে ঝুঁকি, যে নিরাপত্তাটা থাকে, সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ন্যাশনাল লাইফে আমাদের রয়েছে এখন স্বাস্থ্য বীমা থেকে শুরু করে আপনার স্বাস্থ্য বীমা এবং একক এবং দেনমোহর, হজ বীমা, ইসলামী তাকাফুল বীমা, শিশু শিক্ষা বীমা, পেনশন বীমা থেকে শুরু করে নানা বীমাই আমাদের রয়েছে। এর মধ্যে আপনার যেটি ভালো লাগে আপনি ইচ্ছা করলে সেটি করতে পারেন। তো সম্মানিত বীমা গ্রাহককেও আমি এসবি চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন। আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।